কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন। ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আজকে বা এখান থেকে হাওড়া থেকে যাব শান্তিপুরে নিজের বাড়িতে, সেখানে ভগবানকে দর্শন করে দেবো। তাই বাইকে সব কিছু বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে আমি এখন যাব, আমি আমার স্ত্রী দুজনে মিলে এখন যাব শান্তিপুর ধামে, সেখানে ভগবানকে দর্শন করে দেবো। চলুন যাওয়া যাক। তো এখানে বাইকে সব বেঁধে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করছি, প্রসাদ খাচ্ছে মাতাজি। হরে কৃষ্ণ। এই যে কী খাচ্ছে দেখুন, আপনারা কোনোদিন দেখেননি, আজকে সামনের উপরে দেখছেন। অনেকে বলে, কমেন্ট করে বলে যে মাতাজি আছে কি, এই যে মাতাজি সামনের উপরে আছে। তো এখন আমরা বেরোবো, কিছু প্রসাদ প্রসাদ পেয়ে বেরোবো। তো বেরোচ্ছি আমরা বাইক নিয়ে। হরে কৃষ্ণ। তো আমরা এসে গেছি হাওড়া থেকে শান্তিপুরের দিকে যাত্রা করছি। তো অবশ্যই যারা আপনারা যারা রাস্তায় বাইক নিয়ে কিংবা যে কোনো জিনিস নিয়ে আপনারা যাবেন, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন রাস্তায় যেতে গেলে অনেক সময় আমাদের বিপদের সম্মুখীন হতে হয়। কিন্তু সেটা বিপদের সম্মুখীন হতে হয় কারণ হচ্ছে আমরা অনেক মানে পাপ করে থাকি, তার জন্য আমাদের বিপদের সম্মুখীন হতে হয়। তো আগের জন্মের যে পাপগুলো থাকে সেইগুলো আমাদের এই জন্ম ভোগ করতে হয়। তো ওই জন্য আপনাদের রাস্তায় যেতে যেতে আপনাদেরকে অবশ্যই নৃসিংহ ভগবানের দিব্য নাম জপ করা উচিত। নৃসিংহ কীর্তন আছে না, সেটা আপনাকে বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান। তো আমি যেখানে থাকি সেখান থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছেন একশো দশ কিলোমিটার। অবশ্যই আপনারা নৃসিংহ ভগবানের কীর্তন করবেন। আর নৃসিংহ ভগবানের কীর্তন করতে করতে আপনারা যেতে পারেন। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদদায়িনে হিরণ্যকশিপুর স্বাহা শিলাটাঙ্কন খালায় ইতো নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিং শরণাঙ্গ প্রদে তব কর কমল বরে নাখাম অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তানভিঙ্গাম কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় জয় কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব। জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ। জয় প্রভুপদ জয় প্রভুপদ জগদ্গুরু শ্রীল প্রভুপদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। গৌর প্রেমানন্দে হরি হরি বল। অবশ্যই আপনারা রাস্তায় যেতে যেতে যে কোনো গাড়িতে, বাসে হোক, বাইক চালিয়ে যাচ্ছেন হোক, আর যে কোনো গাড়িতেই হোক না কেন, আপনারা নৃসিংহ ভগবানের কীর্তন করবেন, আপনারা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। তো শুধু নৃসিংহ ভগবানের কীর্তন নয়, ভগবানের নটি নাম আছে, একশো আটটি তুলসী পাতা দেওয়ার মন্ত্র আছে। এইগুলো আপনারা যদি আপনারা পাঠ করেন তাহলে অবশ্যই আপনারা সমস্ত বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। ঠিক আছে, তো বেশি কথা না বাড়িয়ে রাস্তায় এখন আপনাদের জন্য ভিডিও বানাতে বানাতে আমি যাচ্ছি। মাঝে মাঝে বাইকটা বন্ধ হয়ে যায়, ফট করে বন্ধ হয়ে যাবে, আর কিছু করার থাকে না। তো অবশ্যই আপনারা রাস্তায় যখন যাবেন অবশ্যই ভগবানের নৃসিংহ ভগবানের নাম জপ করতে করতে যাবেন। আর আমি এখন আছি মায়াপুর রোড। এবার আমি আপনাদেরকে একদম বাড়িতে যেয়ে ভগবানকে দর্শন করিয়ে দেব, বুঝতে পারছেন? সোজা বাড়িতে যেয়ে ভগবানকে ডাইরেক্ট আমি আপনাদেরকে দর্শন করিয়ে দেব।
আমরা এখন চলে এসেছি বাড়িতে, তো ভগবানকে দর্শন করে দিচ্ছি। রাধা মাধব অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, নৃসিংহ ভগবান, গুরু পরম্পরা। তো আমি বাড়িতে চলে এসেছি, সোজা আপনাদেরকে ভগবানকে দর্শন করে দিচ্ছি। আর বুঝতে পারছেন একটু আসতে লেট হয়েছে, তো কি করা যাবে, বাইকে তো আসতে হয় না, এখন মানে এখনও রোদ্দুর ওঠেনি, বুঝতে পারছেন। এই যে ভাইপো, ও ভাইপো, হ্যাঁ ভাইপো, ও ভাইপো, এটা আমার ভাইয়ের ছেলে, আর এটা আমার মা, আর এটা ছেলে, আর এটা হচ্ছেন ঘরবালি।
নাক ছুটকাচ্ছে, খালি নাক ছুটকায়।
এই কি হাসি রে হাসি, কি হাসি।
নে বাবু নে, দাঁড়িয়ে আছিস কেন?
ভাইপো। আর এই যে বাইক নিয়ে আমি এসেছিলাম, বাইকটা এখানে রাখা আছে পালসার এসে। এখন মায়াপুরে যাব, তো মায়াপুরে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো মায়াপুরের মন্দির। আজকে থাকবো, আমাদের সুজমাদের প্রভুকে ফোন করেছিলাম, একটা ঘর বুকিং করে দিয়েছে। তো এখনই বেরোবো মায়াপুরে, মায়াপুরে যেয়ে আমি আপনাদের দেখাবো। তো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাই। এটা আমার বাড়ি, এই বাড়িতে আমি এসেছি হাওড়া থেকে। হাওড়া থেকে এসে এই এক্ষুনি ঢুকলাম বাইকটা নিয়ে, ঢুকে এখনই বাড়িতে ভগবানকে দর্শন করে দিলাম আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।